তিন দফা দাবিতে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত রাজপথে থাকার কথা জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল নিয়ে শাহবাগ মোড় অবরোধ করে শিক্ষকরা বলেন, একদিনের মধ্যে প্রজ্ঞাপন না হলে যমুনা অভিমুখে কঠোর কর্মসূচি দেওয়া হবে। অবরোধের কারণে শাহবাগ দিয়ে গাড়ি চলাচল বন্ধ থাকায় অন্যান্য সড়কে যানজটের সৃষ্টি হয়েছে। এদিকে শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ানোর একটি প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। লায়লা নওশীন জানাচ্ছেন।
সারা দেশের এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের হাজারো শিক্ষক শাহবাগ মোড়ে। বিশ শতাংশ বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং পঁচাত্তর শতাংশ কর্মচারী উৎসব ভাতার দাবিতে চার দিন ধরে এই আন্দোলন। শিক্ষকরা জানান যে স্বপ্ন নিয়ে শিক্ষকতা পেশায় আসা, বর্তমান বেতন কাঠামোয় তা কেবল হতাশা তৈরি করেছে।
এখানে যে পরিমাণে আর্থিক দৈন্যতা আমাদের সহ্য করতে হয় সামাজিকভাবে, পারিবারিকভাবে, সেটা আসলে মেনে নিয়ে জীবন চালানো সম্ভব না।
আমরা তো ক্লাসরুমে ফিরে যেতে চাই, আমরা চাই না এই রাস্তায় এইভাবে বসে থাকতে।
প্রজ্ঞাপন নিয়েই শাহবাগ ত্যাগ করবো ইনশাল্লাহ।
আমাদের দাবি এই মুহূর্তে সরকার মেনে নেক, আমরা ইনশাল্লাহ রাজপথ ছেড়ে চলে যাব।
শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে শিক্ষকদের সঙ্গে কথা বলতে শাহবাগে যান গণসংহতি আন্দোলন ও এবি পার্টির প্রধান, কিন্তু প্রজ্ঞাপন ছাড়া কোনো ধরনের আলোচনায় বসতে অস্বীকৃতি জানান শিক্ষক নেতারা।
আশা করি আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং দেশের সরকার আপনাদের সমস্যাগুলো সমাধান করতে এগিয়ে আসবে।
এই সংহতির কারণেই সরকার এখন কিছুটা তারা বুঝতে পারছে যে এই দাবি আদায় না করে আপনারা রাজপথ ছাড়বেন না।
যতক্ষণ প্রজ্ঞাপন না দিবে আমরা এখানে অবস্থান করব এবং আগামীকালকে বারোটার মধ্যে যদি প্রজ্ঞাপন না হয় এখান থেকে ঠিক বারোটায় আমরা যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালন করব।
এর আগে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন শিক্ষকরা। সেখানে এনসিপি, বিশ্ববিদ্যালয় শিক্ষক ফোরাম সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে একাত্মতা প্রকাশ করেন। বৃহস্পতিবার দুপুর বারোটার মধ্যে প্রজ্ঞাপন না হলে যমুনা অভিমুখে কঠোর কর্মসূচি ও জাতীয়করণের এক দফা দাবির আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষক নেতারা। Laila Nowshin, Channel I, Dhaka.